ওমা, কি করছো?
আজকে দাদুর বার্থডে না, তাই গোপালকে একটু স্নান টান করে সব কাজ টাজ সারলাম, রান্না জোগাড় করে রেখেছি গোপালকে দিয়ে, মানে ঠাকুরকে পুজো দিয়ে তারপরে রান্না বান্না হবে আজকে দাদুর বার্থডে।
হ্যাঁ। হ্যাঁ। হুম। আজ দাদুর বার্থডে উপলক্ষে গোপালরা ফল নাকি?
হ্যাঁ আজকে ফল দেবো। এই দেখ একটা ইয়ে কি রাম ফল বলে এটাকে, এটাও নিয়ে এসেছি গোপুর জন্য।
হ্যাঁ, পার্সেমন।
পার্সেমন না, ওরা বললো, দোকানদার বললো পার্সেমনও বলে আবার,
হুম। পার্সেমনটা হচ্ছে ইংলিশে বলে আর এরা বাংলায় রামফল বলে।
হ্যাঁ আর বলছে আমাদের দেশীয় লোকেরা রামফল বলে।
হ্যাঁ,
তাই দাদু ঠাকুমা সবাই, হুম হুম দাদু ঠাম্মা স্নান হয়ে গিয়েছে, জেঠি আর আমি দুজনে মিলে স্নান করিয়ে দিলাম দাদু ঠাম্মাকে।
ওই সিলটা তোলো, সিলটা। হুম। হুম।
এবার হ্যাঁ ওদের খাওয়াও হয়ে গিয়েছে সকালে।
আজকে তো তাড়াতাড়ি স্নান হয়ে গেছে তাহলে দাদু ঠাকুমা। মানে আজকে বার্থডে বলে সকাল সকাল স্নান।
হ্যাঁ আর আমি রান্নাঘরে ঢুকে গেলে তো স্নান করাতে যেতে পারবো না,
হুম।
তার জন্য। তা গোপাল তো মিষ্টি খাই, ওই জন্য ভাবলাম একটু আজকে ফল দিই গোপালকে,
হ্যাঁ, পার্সেমনটা খুব সুন্দর দেখতে বলো মা, বিরাট বড় সড়ো একটা।
দেখতে ভালো। হ্যাঁ এই একটা পার্সেমন নিল সাতষট্টি টাকা।
এই পার্সেমন বাংলায় বলে রামফল আর হিন্দিতে বলে হচ্ছে ইয়ে কি যেন আমার ফল।
তোর বাবা একবার নিয়ে এসে আমাকে বলছে খাও খাও রামফল। আমি বলছি রামফল? বলছে হ্যাঁ। তখন ওইটা নিয়েছিল পঁয়তাল্লিশ টাকা, আমার মনে আছে। আর এটা হচ্ছে, আর গোপুর জন্য একটা ক্যাডবেরিও আছে, ক্যাডবেরিটা দিয়ে রাখি বল গোপুর পাশে।
ওটা ছোট ছিল সাইজটা প্রচুর। ওই তো পরে যখন লাস্টে দেবা তখন দিয়ে দেবা, যখন এমনি খাবার দিয়ে বসিয়ে রাখো যখন তখন দেবা।
খুলে দেবো লাস্টে দিয়ে, এখানে থাক, এখানটায় থাক, সারাদিন থাক। থাক হ্যাঁ।
এটা তুলসী পাতা দিয়ে দাও।
আর হচ্ছে এখন ওই জন্য তাড়াহুড়ো করছি, রান্না বান্না করবো, অনেক রকম করবো তো দেরি হবে।
হুম। আমিও করবো, আমিও হেল্প করবো, আমি পায়েসটা করে দেবো।
হ্যাঁ তুইও তাহলে স্নান করে নে। আমরা তো সকালবেলা এখনো টিফিনও করিনি, অনেক বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা, কটা বাজে দেখ তো।
এগারোটা, এগারোটা পাঁচ।
তাহলে এখনো কিচ্ছু না, ঠাকুমা দাদু ওদেরকে সব দিয়েছি, খেয়েছে ওরা।
টিফিন এনেছি।
এনেছিস? হ্যাঁ তাহলে তো ভালোই হলো, ঠিক আছে।
হুম।